সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি বিরাট আল্লাহর ওলি, রসুলে নোমা, তারও পায়ে জুতো মাথায় রাখি। সুফি ফাতেহ আলী হুজুরের পায়ে জুতো মাথায় করে নিয়ে আপনার আমার পীর মুজাদ্দিদের জামানের কপাল খুলে গেল। জোরে বল, কথাটা বুঝতে পারলেন না? কলিকাতা মানিকতলায় শুয়ে আছে সুফি ফাতেহ আলী, 3.5 হাত মানুষ, চাকরিজীবী লোক ছিল, সরকারি চাকরিজীবী। জীবনী পড়ে দেখছিলাম টালিগঞ্জে একটা সরকারি অফিসে উনি কর্মচারী ছিলেন, কিন্তু ওই কর্মচারী চাকরির ভিতরে আল্লাহর ইবাদত করতে করতে রসুলের নুমা হয়ে গেলেন। কেমন রসুলের নুমা? আপনার আমার পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে ফুরফুরা দরবার শরীফ থেকে বললেন, মনে করলেন, ভাবলেন যায় আমার পীর ফাতেহ আলী কলকাতায় মানিকতলায় আছে, একবার দেখা করি। মাগরেবের ওয়াক্তে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে সুফি ফাতেহ আলী হুজুরের দরবারে গেলেন। একটা চাকরিজীবী মানুষ ছিল। আর আপনি এমন কি চাকরি করেন, খোদার পাঁচ ওয়াক্ত নামাজটাই কাজা হয়ে যাচ্ছে? কি এমন চাকরি করছেন? সরকারি চাকরি করছেন? সরকারি চাকরি তো সুফি ফাতেহ আলী করতো কলিকাতা টালিগঞ্জে। তো সরকারি চাকরি বজায় করে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে এলমে তাসাউফ বাতিন শিক্ষা করতে করতে আল্লাহর ওলি রসুলের নুমা হয়ে গেল। আর তুমি কি চাকরি করছো সরকারি? হ্যাঁ, তো রসুলের নুমা আল্লাহর ওলি হতো দূরে কথা, পাঁচ ওয়াক্ত নামাজটা তোমার আছে? কি চাকরি করছো তুমি? কি মুখ দেখাবো খোদাকে? খোদা তো একটা একটা দলিল রেখে দিয়েছে, কথা ঠিক না বেঠিক গো? একটা তো দলিল আল্লাহ তো উপমা রেখে দিয়েছে যে এও চাকরি করতে তুই চাকরি করলি, দেখ এ চাকরি করে আল্লাহর ওলি আমার বন্ধু হয়ে গেল, আর তুই চাকরি করে কি হয়েছিস? ইবলিস শয়তান হয়েছিস, হারামখোর হয়েছিস, বেনামাজি হয়েছিস, বেনামাজি হয়েছিস তুই। এবার আল্লাহ ভালো চোখে দেখবি কি করে? এবার ভাবুন, কথা ঠিক না বে ঠিক গো? চাকরির দোহাই দিয়ে খোদার মনকে ঘোরানো যায় নাকি? আল্লাহ তো আস্তে আস্তে উদাহরণ রেখে দিয়েছে একটা একটা, কথা ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, ধনী লোকেরা আল্লাহ বলে এইদিকে আয়, আমার নামাজ পড়িসনি কেন? রোজা মাসে রোজা কিনি কেন? আমার ইবাদত করিসনি কেন? আল্লাহ পাক কি তোমার নামাজ পড়বো? ধনী লোকেরা বলবে, আল্লাহ পাক কি তোমার নামাজ পড়বো? তুমি দুনিয়াতে আমাকে এত টাকা পয়সা দিয়েছিলে, গুনতে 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 নামাজে পড়ার টাইম শেষ হয়ে গেছে। আল্লাহ বলবে তোকে এত টাকা দিচ্ছি, হ্যাঁ টাকা পয়সা গুনতে গুনতে আমার নামাজ পড়ার সময় পাসনি? বললেন না। তখন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত উসমান গনি হুজুরকে হাজির করাবেন। এই উসমানের চেয়ে বেশি তোকে টাকা দিয়েছিলাম, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী মানুষ ছিলেন, ওনার যে ঘর ছিল পাকা, ওনার যে বাড়ি ছিল, আমাদের এই যে ঘরের দেওয়ালটা কারো ছিটে বেড়ার, কারো দেওয়ালটা আপনার দেখবেন মাটির, কারো দেওয়ালটা দেখবেন ইটের, কারো দেওয়ালটা দেখবেন পাথরের। আর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাকে এত বড় গনিমত দৌলতমান করেছিলেন, এত বড় ধনী করেছিলেন। হযরত উসমান গনি হুজুরের ঘরের দেওয়ালটা ছিল সোনার ইটের। একবার জোরে বলুন না। হযরত উসমান গনি হুজুরের ঘরের দেওয়ালটা ছিল সোনার ইটের। কই আল্লাহ বলবে উসমানের মতন ধনী হয়েছিলিস, অত তো টাকা তোকে পয়সা দিনি, কই উসমান তো পয়সা গুনতে গুনতে কই আমাকে তো নামাজ ছিল না, আমাকে তো ভুললো না, আর তোকে দুটো দিচ্ছিস, তুই একবারই নমরুদ কারণ হয়ে গেলি, নমরুদের খাতায় নাম কি তোকে দিলি? কি জবাব দেবো ভাইজান? তো রসুল নুমা হযরত সুফি ফাতে আলী হুজুর তিনি টালিগঞ্জে একটা সরকারি কর্মচারী ছিলেন, কিন্তু অবসর সময়ে পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে আল্লাহর ইবাদত করতেন। এই মানুষটা হলো ফুরফুরা দরবার শরীফ আমাদের সকলের পীর দাদাজান মুজাদ্দেদে জামান হুজুর কেবলার পীর ছিলেন। তো এই দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুরের কথা বললে অসুবিধা নেই তো নাকি গো? হ্যাঁ বলে না কেন? হ্যাঁ, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ একবার কলকাতায় গেলেন, যে একবার পীরের সঙ্গে দেখা করে এসে। এইবারে দাদা হুজুর কেবলা যখন পৌঁছালেন তখন মাগরিবের ওয়াক্ত, আল্লাহু আকবার, মাগরিবের নামাজ শুরু হয়ে গেল। সিফাত আলী হুজুর পড়ছেন, এ পড়ছেন, দাদা হুজুর যে সামিল হয়ে গেলেন। মাগরিবের নামাজ পড়ার পর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজের সুন্নত ইত্যাদি আওয়াবিনের নামাজ শেষ করবার আগে দেখছেন কি সুফি ফাত আলী হুজুর নিজের ওই মসজিদের সাথে একটা ছোট কামরা হুজরা ওর ভেতর ঢুকে গেছে। যে নামাজটা শেষ করে যেই মসজিদে ওনাকে যেটু ধরবে করবো সেই সুযোগটা নেই, উনি হুজরায় ঢুকে গেছেন। এখন যখন ঢুকে গেছে ভিতরে, দাদা হুজুর কেবলা ভাবছেন তাই তো, তা আমার পীরের সঙ্গে দেখা করতে এলুম, হুজুর তো যখন হুজরায় ঢুকেছে তা আল্লাহর ইবাদতে জেকেরে মোরাকাবায় তো বসে গেছে, তাহলে কি হবে কি হবে, তাহলে আমাকে অপেক্ষা করতে হবে, পীরের সঙ্গে দেখা করতে এসেছি, আমাকে তো অধৈর্য হলে হবে না, সময় দিতে হবে, তবে তো আমি তার কাছ থেকে কিছু পাবো। তো দাদা হুজুর কেবলা এই পাঁচটা কথা ভাবতে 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 সুফি ফাত আলী যে হুজরা ঘরটার ভিতরে আছেন, ঘরের দরজার মুখের কাছে এসে গেছেন। এসে দরজার দিকে চেয়ে দেখছেন যে হুজুরের ঘরের দরজাটা ঠেলা আছে, তবে 4-6 ইঞ্চি দরজাটা কিন্তু ফাঁকা, দুটো পাল্লা কিন্তু একসাথে সেঁটে দেয়। তখন উনি ভাবছেন তাই তো আমার পীর সব ফাতালি ভেতরে আছেন, তা হুজুর মোরাকাবা করছে না নামাজ পড়ছেন, একটু বসে আছেন, তা একবার উঁকি মেরে দেখলে হয় না।
এই বলে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরজার মুখের কাছে একবারে উঁকি মারলেন। ভেতরে উঁকি মেরে আলোর মধ্যে দেখছেন হযরত সুফি ফাতেহ আলী হুজুর ঘরের মধ্যে নামাজ পাঠিতে বসে আছেন। চলে বলো, একটা রূপ দেখলেন, একটা রূপ দেখলেন। দেখার পরে দাদা হুজুর কেবলা চমকে উঠলেন, সঙ্গে সঙ্গে পিছিয়ে গেলেন, আমার কি বেয়াদবি হয়ে গেল, আমার কি বেয়াদবি হয়ে গেল? আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন, আমি যে উঁকি মেরে দেখলাম সেটা সঠিক না বেঠিক, তা আমার দেখার মধ্যে কিছু ভুল হয়ে যায় যে, দেখি আর একবার। আবার দরজার মুখের কাছে গিয়ে দাদা হুজুরকে আল্লাহ ফের উঁকি মেরেছে। উঁকি মেরে দেখে, ইয়া আল্লাহ, কি একটু আগে যে রূপ দেখল সেটা উল্টো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন যে আল্লাহ, একই মানুষের দুটো দু রূপ দেখলাম কেন? আমি তো জাগ্রত, আমি তো স্বপ্নতে নয়, কাল্পনিক তো নয়, বাস্তব আমি এখানে, আর আমারই একই চোখে একটা মানুষ দুরকম কেন? ভাইয়েরা, ভাইয়েরা, বোনেরা, কান খাড়া করে শুনুন, আপনার আমার পীর মুজাদ্দিদে জামান হযরতে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরজার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করলেন। হযরতে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবা মুশাহিদা জিকিরের কাজ সম্পূর্ণ করে দরজা খুলে দিলেন। ও মেয়েরা, মেয়েরা, বোনেরা, আপনার আমার পীর মুজাদ্দিদ জামান হযরতে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পীরের কাছে গিয়ে, ফাতেহ আলীর কাছে গিয়ে সালাম দিলেন, মুসাফা করলেন, কথাবার্তা হতে লেগেছে। আপনার আমার পীর মুজাদ্দিদ জামান পীরকে বললেন, ও আবু বকরের পীর সুফি ফাতেহ আলী, বিয়াদবি মাফ করুন, বিয়াদবি মাফ করুন, আপনি নামাজ পড়ে হুজুরার ভেতর চলে গেছে, আমি আপনার সঙ্গে দেখা করব, আপনার কাছে দোয়া নেব, আপনার সাথে কথা বলবো। আপনার সাথে কথা বলার আগেতে আপনি হুজুরার ভেতরে ঢুকে গেছেন, হুজুর বড় বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দিন, মাফ করে দিন। তবে হুজুর একটা কথা, আপনার হুজুরার ঘরে দরজাটা ফাঁকা ছিল, আপনি ঘরেতে নামাজ পড়ছেন না বসে আছেন, কি অবস্থায় আছে? আমি আবু বকর আপনার মুরিদ, আপনাকে দেখার জন্য আমি দরজার ফাঁক দিয়ে আমি আবু বাকার যখন ঘরের ভেতর তাকালাম, আপনার ঘরে হারিকেন জ্বলে না, আপনার ঘরে মার্গরি বাতি জ্বলে না, আপনার ঘরে হোসাক জ্বলে না, আপনার ঘরে লম্প জ্বলে না, আপনার ওই ঘরে গ্যাস বাতি জ্বলে না, আপনার ওই ঘরে মোমবাতি জ্বলে না। আমি দরজার বাইরে থেকে আপনার হুজরা ঘরের ভিতরে চেয়ে দেখি, আপনার শরীর থেকে, আপনার চেহারা থেকে, আপনার মুখমণ্ডল থেকে এত বড় আল্লাহ রহমতের নূর জ্যোতি আলো বেরিয়েছে। আপনার মুখের গায়ের আলোতে আপনার অন্ধকার হুজুরাটা আলো আলোকিত হয়ে গেছে। জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? শুধু আমরা দাদা হুজুরকে উপযুক্ত পাইনি, দাদা হুজুর কেবলার পীরটাও কম উপযুক্ত নয়। এমন একটা মানুষ এ দড়ি ছেড়ে, এ বাউন্ডারি ছেড়ে, এ বাবাজি এরিয়া ছেড়ে আবার কোথায় খুঁজতে যাচ্ছ? কথা ঠিক না বে ঠিক গো? আবার কোথায় খুঁজতে যাচ্ছ বাপ? যে পীর সাহেবই ধরি সব, যে পীর সাহেব ধরি আলেম হাফেজ মৌলানা ইমাম সাহেব, আর আমাদের পীর, আমাদের পীর আলেম না হলো, হাফেজ না হলো, মৌলানা না হলো, ইমাম না হলো, আমাদের পীর মুজাদ্দিদের জামানকে আল্লাহ মুজাদ্দিদের বিলায় দান করেছে, ওলিদের বাদশা করে দিয়েছে। বাবাজি আর কোথায় হাত বাড়ায় বাপ? আর কাতে হাত, কার হাতে কার হাত রাখবো? কথা ঠিক না বে ঠিক গো? আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সুফি ফাত আলী হুজুর মচকে মচকে মুরিদ আমার দাদাজানের কথা শুনে হাসছেন, কিছু উত্তর করে না। তারপরের লাইনটা বলবো কি গো মেয়েরাবাজ বলে না কেন? পরের লাইনটা বলবো না, থাকবে? ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনার আমার পীর মুজাদ্দেদে জামান হযরতে দাদা হুজুর বলেছিলেন, ফাতে আলী, আপনার চেহারা, আপনার গা থেকে এত নূর, এত জ্যোতি বের হয়, আপনার ঘরে হারকিনি জ্বলে না, দেলাইট জ্বলে না, টর্চলাইট জ্বলে না, লম্প জ্বলে না, আপনার গায়ের আলোতে আপনার অন্ধকার হুজরাটা আলোয় আলো হয়ে গেছে। ও আমার পীর ফাতে আমি ঠিক দেখেছি কিনা ভুল দেখেছি আমি বলতে পারি না, তবে আপনার আমার পীর হচ্ছে, আমি আবু বাকারের বলার মধ্যে ভুল হয়ে গেলে ও ফাতে আলী আমায় ক্ষমা করো। হযরতে দাদা হুজুর কেবলা বলতে লেগেছে, আর সুফি ফাতে আলী শুনছেন আর মুচকে মুচকে হাসছেন। আমার দাদা হুজুর বলেছিলেন, আপনি ঘরের ভেতরে নামাজ পড়ছেন না জিকির করছেন না বসে আছেন, আমি দূর থেকে ফুরফুরা থেকে আমি আবু বাকার আপনার কাছে এসেছি, দেখা হবে না, আপনার সঙ্গে দেখা করার জন্য ওই দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখছি ওই আলোর নামাজ পাঠিতে যে আমার সফি ফাতে আলী বসে আছে। আমি আমার পীরকে দেখার জন্য আমি যখন উকি মেরে ঘরটাই দেখছি ওই নামাজ পাঠিতে আমার পীর ফাতে আলীকে দেখতে পাই না। ওই নামাজ পাঠিতে মদিনার চাঁদ আমার রাসূলুল্লাহ যেন বসে রয়েছে। যেন মনে হচ্ছে আমার রাসূলুল্লাহ বসে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি ফাতে আলী চুপ করে আছেন। হুজুর আমি ভয় খেয়ে গেছি, কি বেয়াদবি হয়ে গেল, তাড়াতাড়ি পিছিয়ে এলাম, মনকে বুঝাতে পারি না। এই তুই ঠিক দেখেছিস না ভুল দেখেছিস? ঠিক দেখেছিস না ভুল দেখেছিস? হুজুর আবার মনের সন্দেহটা মেটাবার জন্যে আবার দরজা দিয়ে যখন ভেতরে উঁকি মেরে দেখছি, দেখছি নামাজ পাঠিতে আপনি বসে আছেন। দাদা হুজুর কেবলা বললেন, হুজুর আপনি আমার পীর, ব্যাপারটা কি? একই মানুষকে দুটো রূপ কেন? আমি তো আপনাকে দেখার জন্য মুখে মেরেছিলাম, কিন্তু আপনার নামাজ পাঠিতে রাসূলুল্লাহ কেন? ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সেই সময় আপনার আমার দাদা হুজুর কেবলার আলোচনা কথা শেষ হয়ে যাওয়ার পরে হযরতে পীর সুফি রসুল নামা ফাতে আলী বলেছিলেন, ও বাবা আবু বকর, তুমি যে বাবা দুটো দেখেছো সত্য দেখেছ, কেননা আমি যখন ঘরের ভেতরে ছিলাম প্রথম তুমি আমাকে উঁকি মেরে দেখলে যেন আমার নামাজ পড়িতে আমি নাই, আমার জায়গায় রাসূলুল্লাহ বসে আছে। ও বাবা আবু বকর, এর মানে হলো আল্লাহ পাক তোমার কপালে এমন একটা পীর মিলিয়েছে। বাবা আবু বকর, তোমার ভাগ্যে আল্লাহ তাআলা এমন একটা পীর মিলিয়েছে ফাতে আলীকে। বাবা আবু বকর, তোমার ফাতে আলী আল্লাহ রসুলের নকশা ছবিতে এঁকে রয়েছে। আরে জোরে বল সুবহানাল্লাহ।
আবু বাকার, তুমি দিক দেখেছো, আমার জায়গায় রসুলুল্লাহকে দেখছো, তার মানে হলো রসুলুল্লাহর নকশায় আমি নকশিত হয়ে আছি। সেই জন্য রসুলুল্লাহর ছবিটা আল্লাহ আমার মাধ্যমে তোমার চোখে মিলিয়ে দিয়েছে। পরে দেখলে বাবা আবার আমি ফাতে আলী। আল্লাহ পাক তোমার নসিবে এই রকম একটা পীর নসিব করেছে। সেই সুফি ফাতে আলী রহমতুল্লাহ আলাইহে তিনি জলসায় যাচ্ছেন, তখন পালকির যুগ ছিল। জোরে বলে কিসের যুগ? পালকি। তো ট্রেন থেকে নেবে চন্দননগর দোপ, ওই এলাকায় দাদা হুজুর জলসায় গেছেন। এখন পালকি স্টেশনে দাঁড়িয়ে আছে, দাদা হুজুর কেবলা ট্রেন থেকে নামবেন এই সুফি ফাতে আলী হুজুর, আর পালকি করে ফাতে আলী হুজুরকে সেই জলসায় নিয়ে যাওয়া হবে। আর সেদিনে সফররত সুফি ফাতে আলীর সঙ্গে আমার দাদা হুজুর কেবলা খাদেম হয়েছিলেন। হযরত সুফি ফাতে আলী হুজুরকে ট্রেন থেকে নামিয়ে এবারে কি করা হলো? পালকিতে তোলা হলো। এইবার পালকিওয়ালা দাদা সুফি ফাতে আলী হুজুরকে কাঁধে করে নিয়ে এবার জলসায় যাচ্ছে, অনেক দূরে রাস্তা। আর আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে এমন একটা পীর পেয়েছিলেন, দাদা হুজুর কেবলার এত বড় ভাগ্য, দাদা হুজুর কেবলার পীর সুফি ফাতে আলী হুজুর ইন্তেকাল করেছিলেন হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মে। জানা আছে কি? সুফি ফাতে আলী হুজুর ইন্তেকাল করেছিলেন হাওড়া, এই যে কলকাতা হাওড়া প্ল্যাটফর্ম, হাওড়া প্ল্যাটফর্মে। সেই আগে রাত্রিরে জলসাতে মোল্লা সিমলা, আমাদের শ্রীরামপুর বাড়ির যেতে গেলে মোল্লা সিমলা বলে, সেই মোল্লা সিমলাতে সুফি ফাতে আলী হুজুরের জলসা ছিলেন। আর দাদা হুজুরকে বললেন তুমি চলো। এইবার দাদা হুজুর কেবলাকে নিয়ে জলসে গিয়ে এইবার পরদিন বৈকালের দিকে সুফি ফাতে আলী ওখান থেকে ট্রেন ধরে যখন হাওড়া প্ল্যাটফর্মে এসছেন, দাদা হুজুর কেবলা সুফি ফাতে আলীকে ধরে ধরে না বলে। হাওড়া প্ল্যাটফর্মে আসার পরে হঠাৎ দেখা গেল সুফি ফাতে হুজুরের জানটা খারাপ হয়ে গেল। আবু বাকার, এই আবু বাকার, যে হুজুর বাবা জানটা ভালো লাগছে না। মানে সুফি ফাতে আলী হুজুরের জান এত খারাপ, একটু যে কাঁধে ভর দিয়ে ধরে যে নিয়ে যাবে হুজুরকে, সেই শরীরে আর সে ভারসাম্য নেই। উনি আস্তে আস্তে শুয়ে পড়ছেন। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, কি পীরের মোহাব্বত, কেন কপাল খুলবে না ভাই? আমরা মুরিদ হয়েছি, মাচাই বসে পীরের গিবত খাইছি, সব আলোচনা, কথা ঠিক নেবে ঠিক গো? আর এরাও তো মুরিদ, কথা বললি না?
এই হাওড়া প্ল্যাটফর্মে সুফি ফাতে আলী এসে দাদা হুজুর কেবলার সাথে ছিলেন, মোল্লা শিবির জলসা ছিল। এসে বলে, বাবা আবু বাক্কার, বলে যে হুজুর, জানটা বড় খারাপ লাগছে। এই খারাপ লাগছে করতে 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 সুফি ফাতে আলী আস্তে আস্তে শুয়ে পড়ছিলেন। আহা, কি পীরের মোহাব্বত, কি ভক্তি, আহা। দাদা হুজুর কেবলা চিন্তা করলেন, আমার পীর যার উসিলায় আমি আল্লাহ রসুলকে পেয়েছি। হ্যাঁ, আমি তো চিনতাম না আল্লাহকে, রসুলকে, নবীকে আমি তো চিনতাম না, জাহান্নাম কোনটা জান্নাত কোনটা আমি তো চিনতাম না। এই 3.5 হাত মানুষ এই সুফি ফাতে আলীর ওসিলা করে আল্লাহ আবু বাকারকে এত কিছু পরিচয় দিয়েছে। তো ইনি তো আমার পীর রাহবার। হ্যাঁ, শরীরটা খারাপ, হাওড়া প্ল্যাটফর্মে, হ্যাঁ, কত লোক খালি পায়ে জুতো পায়ে দিয়ে চলা ফেরা, কার জুতোর নিচে কত রকমের ময়লা, কত নাপাক গেলি। তা আমার পীর ফাতে আলী হুজুর শরীর খারাপ, নিচে শুয়ে থাকবে? এই লোকের ধুলোবালি রাস্তায় শুয়ে থাকবে না। এত পীরকে ভালোবাসতেন দাদা হুজুর। বললেন, হুজুর আসে, শরীর খারাপ। দাদা হুজুর কেবলা কি করলেন, আস্তে আস্তে নিজের পীর ফাতে আলীকে ওই হাওড়া প্ল্যাটফর্মে আস্তে আস্তে নিচে থেকে তুলে নিজের কোলে বুকে জড়িয়ে ধরেছিলেন। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজের পীরকে বুকে জড়িয়ে কোলে বুকে, দাদা হুজুর কেবলা, আমার দাদা হুজুর কেবলা মুখের দিকে তাকিয়ে কি দোয়া করলেন। দাদা হুজুর কেবলার বুকে মাথা রেখে কোলে শুয়ে সুফি ফাতে আলী দাদা হুজুরে আপনার আমার পীরের বুকে মাথা রেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা পড়তে পড়তে ইন্তেকাল হয়ে গেলেন। এই সুফি ফাতে আলী তিনি একটা চাকরিজীবী মানুষ, টালিগঞ্জের সরকারি, কই তো তার তো জীবনে একক তো, হ্যাঁ, চাকরি করতে গিয়ে একক তো নামাজ তো কাজা হয় না। আর আমরা কি এমন হাইফাই লোক চাকরিওয়ালা হয়ে গেছি, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ দিনকে দিন, সপ্তাহ সপ্তাহ, মাসের পর মাস কাজা হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক গো? তাহলে এই চাকরিজীবী ফাতে আলী কবরে গেলে শান্তি পাবে না আমরা কবরে গেলে শান্তি পাবো? এগুলো তো ভাবতে হবে। তো আমার ভাইয়েরা, মায়েরা।